الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে পবিত্র রমজানুল মুবারকের সর্বশেষ জুমায় আল্লাহ পাক উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এইখান থেকে আমাদের আলোচনা আজকের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এবং সামনের বেশ কিছু আয়াতে বান্দাদের জন্য বিশেষ কিছু হেদায়েত এবং দিক নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। নির্দেশনাটা হলো ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াসারিউ, তোমরা দৌড়াও, অগ্রসর হও। দেখেন, আস-সাইউ শব্দের অর্থ হলো চেষ্টা করা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শব্দ এখানে ব্যবহার করেছেন সারিউ, এর একটা আরবি গ্রামারের কায়দা অনুসারে এই দৌড়াও মানে হলো পরস্পর দুইজনে দৌড়াও, একজনের থেকে আরেকজন সামনের দিকে দৌড়াও। ওয়াসারিউ, তোমরা পরস্পরে দৌড়াও, মানে এমন ভাবে দৌড়াও যেন তোমার সঙ্গে যে প্রতিপক্ষ যে দৌড়াচ্ছে তুমি যেন তাকে ছাড়াই গিয়ে তার সামনে চলে যেয়ে দৌড়াও।
স্বাভাবিকভাবেই কাঙ্ক্ষিত বস্তু অর্জনের জন্য যখন মানুষ দৌড়ায়, জিনিস আছে 10টা, ওই জিনিসের প্রার্থী চাহিদা 100 জনের, এর মধ্যকার দৌড়টা যেমন হয়, যাক সবাই নিয়ে যাক আমি শেষে নিবানে, এই চিন্তা করে দৌড়ায় না সবাই, যাক সবাই নিয়ে যাক তারপরে আমি নিব, এইটা চিন্তা না। চিন্তা হলো জিনিস তো মাত্র 10টা, ভালো করে খেয়াল করেন, জিনিস মাত্র 10টা, আমরা মানুষ নেওয়ার জন্য আগ্রহী 100 জন। এমত অবস্থায় আমি যদি একের থেকে 10 নম্বর সিরিয়ালের মধ্যে থাকতে না পারি তাহলে আমার কপালে আর জুটবে না। এই চিন্তা করে যে দৌড় দেয়, এই দৌড়ানোর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সারিউ, এইভাবে তোমরা দৌড়াও যে তোমার যে প্রতিপক্ষ আছে সে যেন তোমার উপরে উঠে যেতে না পারে, সে যেন তোমার সামনে অগ্রসর হয়ে যেতে না পারে, এরকম ভাবে দৌড়াও। এখানে একটা জটিল একটা প্রশ্ন আসে। প্রশ্নটা হলো মুসাবাকাত করা তথা পরস্পর প্রতিযোগিতা করা, কোন বিষয় নিয়ে প্রতিযোগিতা করা এটা নিষেধ আছে। তাহলে এইখানে এই আয়াতের শব্দের দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক নিজেই প্রতিযোগী হওয়ার জন্য বলতেছেন। ঘুমে গেলে কিন্তু হবে না, খেয়াল করেন, কর্মব্যস্ত মানুষ এসির বাতাসে বসলে, ঠান্ডায় বসলে ঘুম আসে, ঘুমেন না। পরস্পর মুসাবাকাত করা তথা প্রতিদ্বন্দ্বিতা করা এটা নিষেধ করা হয়েছে। তাহলে এইখানে আল্লাহ পাক আবার প্রতিযোগিতা করার নির্দেশ করলেন কিভাবে? এর জবাব হলো, এই প্রতিদ্বন্দ্বিতা দুই প্রকারের হয়। একটু বলবেন কয় প্রকার? সবাই ডাইন পাশের লোকে বলতেছে না, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইখতিয়ারি তথা স্বাধীন ভাবে, আরেকটা হলো গায়রে ইখতিয়ারি, অস্বাধীন ভাবে, পরাধীন ভাবে। এটা আরো একটু খুলে সহজে বুঝলে বুঝতে পারবেন। স্বাধীন ভাব আর অস্বাধীন ভাবে এমন জিনিস নিয়ে প্রতিযোগিতা করা যেটা প্রতিযোগিতা করে অর্জন করা সম্ভব, এই জিনিস নিয়ে প্রতিযোগিতা করা যায়, জায়েজ আছে। এমন জিনিস নিয়ে প্রতিযোগিতা করা যেটা প্রতিযোগিতার মাধ্যম দিয়ে অর্জন করা সম্ভব না, ওই জিনিস নিয়ে প্রতিযোগিতা করা, এটা হলো বোকামি। যেমন চেহারার সৌন্দর্য, কণ্ঠস্বর, চেহারা আমাদের প্রত্যেকের যে চেহারা, এটা কে প্রদত্ত? কথা কয় না, কে দিছেন? আল্লাহ পাক দিছেন। এইখানে হাজার চেষ্টা করে, সারা জীবন চেষ্টা করে কালো মানুষ সুন্দর হতে পারে? সুন্দর হতে পারবে না। যার গলার কণ্ঠ ভালো না, সে হাজার চেষ্টা করে কণ্ঠ সুন্দর করতে পারবে না। এটা আল্লাহ প্রদত্ত। এই জিনিস নিয়ে হিংসা বিদ্বেষের মধ্যে পড়ে যাওয়া, এই জিনিস নিয়ে প্রতিযোগিতা করা, ও ক্রিম মাখে 50 টাকার, আমি মাখবো 500 টাকা, বুঝলেননি? এই ফর্সা হওয়ার জন্য এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা হলো নিষেধ, কারণ এতে কোনো ফায়দা নেই। সারা জীবন আপনি বরবাদ করবেন কিন্তু আপনার এই প্রতিযোগিতায় কোনো ফল আনবে না। কিন্তু ওই লোকটা তাহাজ্জুদ, ইশরাক, চাশত, তাওবিন সমস্ত প্রকার নামাজ পড়ে, আর আমি কপাল পোড়া ফজরের ফরজ নামাজ পড়ে ক্ষান্ত করে দেই। এইখানে তার সাথে প্রতিযোগিতা করতে হবে যে ও তাহাজ্জুদ পড়ে 50 রাকাত, আমি পড়বো 100 রাকাত। কি কথা ঠিক আছে? ও লোক আওবিন পড়ে, আমি তো মোটেও পড়ি না। আওবিন 6 রাকাত, 2 থেকে 6 রাকাত পর্যন্ত পড়া যায়, পড়ে তারও বেশি পড়া যায়। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ 20 রাকাত পড়তেন। এখন উনি 20 রাকাত আওবিন পড়তেছে, আমি 40 রাকাত পড়ব। এটা এই প্রতিযোগিতা, এটা জায়েজ আছে এবং এটা কল্যাণকর। কিন্তু ওই যে প্রতিযোগিতার কথা যেটা বললাম, ওই এমপি হয়েছে, এবার আমি মিনিস্টার হব, এই চিন্তা করা এটা ঠিক না। ও কয় টাকা উপার্জন করেছে তার থেকে বেশি টাকা আমি উপার্জন করবো। আমাদের প্রতিযোগিতাটা হয় এই ক্ষেত্রে, এই আমলের ক্ষেত্রে বা এরকম জায়গায় প্রতিযোগিতা আমাদের হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, সারিউ, তোমরা দৌড়াও। কোন দিকে দৌড়াবো? কোন ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার দিকে। রবের কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য তোমরা দৌড়াও। ও জান্নাতিন, এবং জান্নাতের জন্য তোমরা দৌড়াও, যেই জান্নাতটা হলো আসমান এবং জমিন বরাবর বড়। করে বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা জান্নাত পাওয়ার জন্য তোমরা দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। এই জান্নাতটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলাম শুধুমাত্র মুত্তাকিনদের জন্য। বলেন সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, কয় জান্নাতটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছি, তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিনদের জন্য। মুত্তাকিরাই আমি আল্লাহর দরবারে সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ওই ব্যক্তি বেশি সম্মানিত তোমাদের মধ্যে যে যত বেশি তাকওয়াওয়ালা, তোমাদের মধ্যে যার তাকওয়া যত বেশি, যে যত বড় মুত্তাকি, আমি আল্লাহর দরবারে ওই ব্যক্তির সম্মান তত বেশি। এই জান্নাতটাকে বানাইছি মুত্তাকিনদের জন্য। এবার খেয়াল করেন, হিসাব মিলাই নেবেন খুব ভালো করে। আল্লাহ পাক কি বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপরে, যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। তাহলে রমজান মাস দিলাম তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, আর জান্নাতটাকে আমি আল্লাহ পাক তৈরি করেছি মুত্তাকিনদের জন্য। প্রকারান্তরে কথাটা কেমন যেন আমি আল্লাহ পাক জান্নাত তৈরি করেছি রোজাদারদের জন্য। বলেন সুবহানাল্লাহ। কি হিসাব বুঝেছেন কথা?
জান্নাতটা বানাইছি মুত্তাকিনদের জন্য। আর মুত্তাকি হওয়া যায় কিভাবে? রোজা রাখলে। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা ফরজ করেছিলাম, পূর্ববর্তীদের তোমাদের উপরে ফরজ করেছি যেমন পূর্ববর্তীদের উপরে করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। তাহলে রমজানের রোজা যেই ব্যক্তি রাখবে, রাখার পরে মুত্তাকি অর্জন করতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে, তা ওই ব্যক্তির জন্যই জান্নাত নির্মাণ করা হয়েছে। কেমন যেন রোজাদারদের জন্য জান্নাত নির্মাণ করা হয়েছে। হিসাবটা হলো যে রমজান মাসে আমি কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম, এটা হলো হিসাবের বিষয়। বাজার আজকের দিন চলে গেলে আর মাত্র কয়টা দিন বাকি আছে? আচ্ছা, প্রশ্নের উত্তর তো আউট হয়ে গেছে, তাও তো কথা পাইনি। কয়টা দিন আছে? দুইটা বা তিনটা দিন আছে সামনে। তিনটা, তিন দিন, দুই দিন হইতে পারে, তিন দিন হইতে পারে ধরেন। তাহলে দুই দিন তিন দিন, যে তিন দিন আছে, যেদিন চাঁদ উঠে যায়, চাঁদের যে সন্ধ্যা, ওটাকে কি কয়? চাঁদ রাত কয়। হ্যাঁ, চাঁদ উঠে গেছে। চাঁদ উঠে যাওয়ার পরে মানে বাজার ঘাট এবং রাস্তাঘাটের অবস্থা, আমাদের চলাফেরা দেখলে অটোমেটিক বুঝিয়ে আসে যে ঠিক শয়তান সব ছেড়ে দেওয়া হয়েছে। কি কথা কয় না? আমাদের আচরণে কি সেই বিষয়টা ফুটে ওঠে না? এটাও বোঝা যায় যে লাআল্লাকুম তাত্তাকুন, যে তাকওয়া অর্জনের জন্য রমজান দেওয়া হয়েছিল। রমজানের রোজাও আমি রাখছি ঠিকঠাক, রমজান মাস চলেও গেছে আমাদের থেকে, কিন্তু লাআল্লাকুম তাত্তাকুনটা হয় নাই। এই যে রমজান মাসে যে তাকওয়া অর্জন করার কথা ছিল, এই তাকওয়াটা আমরা অর্জন করতে পারিনি, তাকওয়াটা অর্জন করতে পারিনি। তাকওয়া যদি আমি অর্জন করতে পারতাম, রমজানের শিক্ষা, রমজানের আদর্শ যদি আমার মধ্যে আমি ধারণ করতে পারতাম, তাহলে রমজান মাস চলে যাওয়ার পরেও আমি রমজান মাসটা যেভাবে অতিবাহিত করেছি, এই রমজানের পরেও বাকি 11টা মাসও আমি ওইভাবে অতিবাহিত করতে পারতাম। কিন্তু বাকি ওইভাবে আমি অতিবাহিত করতে পারতেছি না। তার কারণ হলো রমজান মাস আসছে এবং গেছে, কিন্তু এর দ্বারা আমার কোনো ফায়দা হয় নাই, আমার কোনো উপকার হয় নাই। এই জন্য খুব হিসাব কিতাবের বিষয়। রমজান মাস আসছে, আলহামদুলিল্লাহ, সারা বছর নামাজ না পড়লেও রমজান মাসে নামাজ সবাই পড়ে, সবাই না, এর মধ্যে আবার কিছু কিছু ওই মানে সিটার মতন, ওই যে ধানের সিটা, এরকম পরিমাণ কিছু বাদ যায়। তারপরে বেশিরভাগ মানুষ ম্যাক্সিমাম রমজানুল মুবারকে তারা নামাজি হয়। কি কথা ঠিক? এখন কথা হলো তাদের জন্য কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খুব ভালো করে খেয়াল করো, রমজানের রোজা রাখছো, রমজানের রোজা রাখার পরে পুরো এক বছরের হক আদায় করে ফেলেছো, পুরো এক বছরের মধ্যে তোমার আর আমার দরবারে হাজিরা দেওয়ার দরকার নাই। বিষয়টা এমন ভাবা লাগবে না, কারণ উইদ্দাতুল মুত্তাকিন, জান্নাত যদি তুমি চাও, যদি আমি আল্লাহ পাকের বান্দা হইতে চাও, যদি আমি আমার রসুলের প্রকৃতপক্ষে উম্মত যদি তুমি হইতে চাও, যদি সত্যিকার পুরস্কার হিসেবে জান্নাত যদি তুমি চাও, তাহলে পুরো 11টা মাসও এই রমজান মাসের শিক্ষায়, রমজান মাসের আদর্শে আদর্শবান হয়ে তারপরে জীবনযাপন করতে হবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, তোমরা দৌড়াইতে থাকো, দৌড়াইতে থাকো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং যেমন জান্নাতের দিকে তোমরা দৌড়াও, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের লম্বা এবং চওড়াই, যেই জান্নাতটা হলো পুরো দুনিয়া সমান সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আরদুন, আরদুন শব্দের অর্থ হলো মূল্য। ভালো করে খেয়াল করেন, আরেকটা একটা হলো এমন জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের লম্বাই এবং চওড়াই, অর্থাৎ জান্নাতের আকারটা হলো এই দুনিয়া বরাবর। এই হলো একটা অর্থ। আরজুন মানে প্রশস্ততা, তাহলে জান্নাতের প্রশস্ততা হলো দুনিয়া বরাবর। আর তাহলে বোঝা যায় যে এক ব্যক্তি, একজন মানুষ যে জান্নাতটা পাবে, এটা সর্বনিম্ন এই গোটা দুনিয়া বরাবর হবে। বলেন সুবহানাল্লাহ, গোটা দুনিয়া বরাবর জান্নাত। আর আল্লাহ পাক একজনকে একটা দান করবেন না, সর্বনিম্ন 10টা। মান জাআ বিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা, তাহলে একটা নেক আমল 10 গুণ সওয়াব হবে। তাহলে যদি সাধারণত যে জান্নাতটা হবে এক একজনের জন্য এই দুনিয়ার 10টা দুনিয়ার সমতুল্য। বিশ্বাস করে নেই এবার, কে বিশ্বাস হয় না ভাই? কথা সুবহানাল্লাহ কইলেন না, 10টা দুনিয়ার সমতুল্য জান্নাতে নিয়ে যাচ্ছি, এরপরে সুবহানাল্লাহ কইলেন না, সুবহানাল্লাহ কর। এখন হিসাবটা হলো 10টা দুনিয়ার সমান, এটা হলো আরজুনের এক অর্থ। আর এক অর্থ হলো তাফসীরে কাবীরের বর্ণনা অনুযায়ী ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, এখানে আরজুন শব্দের অর্থ হলো মূল্য। আরজুন শব্দের অর্থ হলো মূল্য যদি হয়, তাহলে জান্নাতের স্বাভাবিক একটা নিয়ামতের মূল্য গোটা দুনিয়া বরাবর। বুঝেছেন? বুঝেননি কথা? জান্নাতের একটা স্বাভাবিক একটা ছোট মামুলি নিয়ামত, সেই নিয়ামতের মূল্যটা হলো গোটা দুনিয়া বরাবর। তাহলে সেই মানে দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে এই জান্নাত পাওয়ার যে সুযোগটা ছিল, সেই সুযোগটা হাতছাড়া করার কোনো মানে হয় না। কি কথা ঠিক আছে না? এটা হলো আরেকটা অর্থ, ভালো করে লক্ষ্য করেন।
মাগফিরাতিন মির রাব্বিকুম। আয়াতের মধ্যে দুইটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন, বর্ণনা করেছেন। একটা হলো মাগফিরাত, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে ক্ষমার দিকে তোমরা দৌড়াও। আর দ্বিতীয় নম্বর হলো জান্নাতিন, এবং জান্নাতের দিকে দৌড়াও। তাহলে আয়াতের মধ্যে মুখ্য মূল বিষয় হলো দুইটা। এক নম্বর বিষয়টা হলো মাগফিরাত, ক্ষমার দিকে তোমরা দৌড়াও। আর দ্বিতীয় নম্বরটা হলো তোমরা জান্নাতের দিকে দৌড়াও। এই দুইটা জিনিসের দিকে যদি দৌড়াইতে পারো, এই দুইটা জিনিসের দিকে দৌড়াইতে পারলে উইদ্দাত লিল মুত্তাকিন, তোমার পরিণতি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই উইদ্দাত লিল মুত্তাকিনের আলোচনা আরো সামনের আয়াতগুলোর মধ্যে আসতেছে, ভালো করে লক্ষ্য করে।